নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। 2025 সালের জানুয়ারি মাসের শেষ সপ্তাহে আমরা চলে এসেছি। জানুয়ারি মাসের শেষে কী কী চাকরির ফর্ম ফিল আপ চলছে তা নিয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। এই মুহূর্তে রাজ্য সরকার এবং সেই সঙ্গে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরে বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদের মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাস এবং তার উপরে যোগ্যতায় কিন্তু বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এই মুহূর্তে সমস্ত পোস্ট মিলে কিন্তু 40,196টা শূন্য পদে সরকারি চাকরির ফর্ম ফিল আপ চলছে। তো আজকের ভিডিওতে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব, তোমাদের কোন কোন দপ্তরে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কোন কোন পোস্টে কত ভ্যাকান্সি, অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা এগুলো কি লাগবে, সঙ্গে কত বেতন দেওয়া হবে, সেই সঙ্গে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দিও। আর সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, প্রথম যে রিক্রুটমেন্টটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে RRB ministerial and isolated category recruitment 2024 to 25। Railway recruitment board বা আরআরবির মাধ্যমে ভারতীয় রেলে মিনিস্টেরিয়াল এবং আইসোলেটেড বিভিন্ন ক্যাটাগরির পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। মূলত গ্রুপ সি এবং গ্রুপ বি লেভেলের পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস, এছাড়া graduation pass, post graduation pass যোগ্যতা কিন্তু বিভিন্ন রকম চাকরি রয়েছে। সাথে তোমাদের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন প্রফেশনাল কোর্স করা থাকতে হবে। ভ্যাকান্সি রয়েছে মোট 1036টা, আর এখানে ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে 6 ফেব্রুয়ারি 2025, যেখানে তোমাদের বয়স হতে হবে 1/1/2025 এই ডেট অনুযায়ী 18 থেকে 48-এর মধ্যে বয়স হতে হবে। এখানে তোমাদের পোস্ট ওয়াইজ কিন্তু বয়সসীমা বিভিন্ন রকম রয়েছে। বেতন তোমাদের এখানে বলা হয়েছে পে লেভেল 2 থেকে শুরু করে পে লেভেল 8 পর্যন্ত পোস্ট ওয়াইজ বিভিন্ন রকম বেতন রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে 500 টাকা। আর এসসি এসটি সমস্ত মহিলা প্রার্থী, ইবিসি, মাইনরিটি প্রার্থী এই সমস্ত ক্যাটাগরি ক্ষেত্রে 250 টাকা ফিস লাগবে। অ্যাপ্লাই করতে হবে অনলাইনে অফিসিয়াল ওয়েবসাইট https://www.rrbapply.gov.in এই ওয়েবসাইটে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এরপর দেখো দ্বিতীয় রিক্রুটমেন্ট DFCCIL recruitment 2024। ভারতীয় রেলের অধীন DFCCIL বা dedicated freight corridor corporation of India limited, সেখানে তোমাদের MTS executive এবং জুনিয়র এক্সিকিউটিভ পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস, সাথে তোমাদের ITI করা থাকতে হবে। এছাড়া তোমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, CA, CMA এই সমস্ত কোয়ালিফিকেশানে তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে। ভ্যাকান্সি রয়েছে মোট 642টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 16 ফেব্রুয়ারি 2025, যেখানে তোমাদের বয়স হতে হবে 18 থেকে 33-এর মধ্যে। বেতন তোমাদের এখানে বলা হয়েছে 16,000 থেকে তোমাদের 50,000 টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে তোমাদের বলা হয়েছে 500 টাকা ফিস লাগবে এমটিএস পোস্টের জন্য, বাকি পোস্টে তোমাদের 1000 টাকা ফিস লাগবে। আর তোমাদের এখানে বলা হচ্ছে SC, ST, physical handicap, ESM category ক্ষেত্রে কোনো ফিস লাগবে না, ফ্রিতে তারা অ্যাপ্লাই করতে পারবে। অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে https://dfccil.com, এই ওয়েবসাইটে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপরে দেখো 3 নাম্বার রিক্রুটমেন্ট, আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে ভারতীয় রেলে গ্রুপ ডি বা লেভেল 1 পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদের বিভিন্ন রকম গ্রুপ ডি বা লেভেল 1 পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা লাগবে শুধুমাত্র মাধ্যমিক পাস অথবা আইটিআই পাস হলেও তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, অথবা ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট থাকলেও তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে ভ্যাকান্সি রয়েছে 32,000। আর তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে অলরেডি 23 জানুয়ারি 2025 থেকে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে 22 ফেব্রুয়ারি 2025। এখানে তোমাদের বয়স হতে হবে 1/7/2025, এই ডেট অনুযায়ী তোমাদের 18 থেকে 36-এর মধ্যে বয়স হতে হবে। এটা তোমাদের প্রথমে বলা হয়েছিল, তবে এখন তোমাদের এটা কারেকশন করা হয়েছে, বলা হচ্ছে 1/1 অর্থাৎ 1 জানুয়ারি 2025 এই ডেট অনুযায়ী তোমাদের 18 থেকে 36-এর মধ্যে বয়স হতে হবে। বেতন তোমাদের এখানে রয়েছে 18,000 প্লাস, আর তোমাদের ফিস বলা হয়েছে 500 টাকা। এছাড়া এসসি এসটি, মহিলা প্রার্থী, ইবিসি, মাইনরিটি হয়ে থাকলে 250 টাকা ফিস লাগবে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট https://www.rrbapply.gov.in, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপরে দেখো 4 number recruitment, Calcutta High Court translator recruitment 2025, যেখানে তোমাদের ট্রান্সলেটার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস। ভ্যাকান্সি রয়েছে দুটো। আর এখানে বলা হয়েছে ফর্ম ফিল আপের লাস্ট ডেট 5ই ফেব্রুয়ারি 2025, যেখানে তোমাদের বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে। বেতন তোমাদের এখানে দেওয়া হবে 29,800 টাকা। এখানে তোমাদের ফিস বলা হয়েছে 800 টাকা লাগবে, আর এসসি এসটি হয়ে থাকলে 400 টাকা তোমাদের ফিস লাগবে। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে https://www.calcuttahighcourt.gov.in, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা অফিসিয়াল অ্যাপ্লিকেশান ফর্ম এবং সেই সঙ্গে তোমাদের অফিসিয়াল নোটিফিকেশান তোমরা ডাউনলোড করতে পারবে। আর তোমাদের এখানে অফলাইনে কিন্তু অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। এরপরে দেখো 5 নাম্বার রিক্রুটমেন্ট, রাজ্যে বর্ধমান পৌরসভায় HWH পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে তোমাদের পোস্টের নাম অনারারি হেলথ ওয়ার্কার, যেখানে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস। ভ্যাকান্সি রয়েছে 36টা, আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট 7ই ফেব্রুয়ারি 2025, যেখানে তোমাদের বলা হয়েছে 1/1/2025 এই ডেট অনুযায়ী তোমাদের 30 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। বেতন তোমাদের থাকছে প্রতি মাসে 4500 টাকা। অ্যাপ্লাই করতে গেলে কোনো রকম ফিস লাগবে না, ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের অফলাইনে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের এখানে বলা হয়েছে https://purbabardhaman.nic.in, এখানে তোমরা অ্যাপ্লিকেশন ফর্ম এবং অফিসিয়াল নোটিফিকেশান পেয়ে যাবে। 6 নম্বর রিক্রুটমেন্ট, বিআরও অর্থাৎ Border Roads Organisation new recruitment 2025, যেখানে তোমাদের multi skilled worker, cook, ম্যাসন, ব্ল্যাকস্মিথ এবং মেস ওয়েটার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস এবং বাকি কিছু পোস্টের জন্য আইটিআই পাস যোগ্যতা লাগবে। ভ্যাকান্সি বলা হয়েছে 411টা ভ্যাকান্সি এখানে রয়েছে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 24 ফেব্রুয়ারি 2025। সেখানে তোমাদের বয়স হতে হবে 18 থেকে 25-এর মধ্যে। আর এখানে ফিস বলা হয়েছে ইউআর ওবিসি হয়ে থাকলে 50 টাকা, এসসি এসটি হয়ে থাকলে তোমাদের কোনো রকম ফিস লাগবে না, ফ্রিতে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে অফলাইনে অ্যাপ্লাই করতে হবে। আর তোমাদের এখানে অফিসিয়াল অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা ডাউনলোড করতে পারবে এই ওয়েবসাইট থেকে https://marvels.bro.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অফিসিয়াল অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে পারবে। এরপরে দেখো 7 number recruitment CRE AIIMS recruitment 2025 notification out হয়ে গেছে, যেখানে তোমাদের অল ইন্ডিয়ার বিভিন্ন রকম এইমস হাসপাতালে গ্রুপ বি এবং গ্রুপ সি পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে তোমাদের মাধ্যমিক থেকে শুরু করে গ্র্যাজুয়েশন পর্যন্ত বিভিন্ন যোগ্যতায় বিভিন্ন রকম চাকরি রয়েছে। এখানে ভ্যাকান্সি রয়েছে 3000 প্লাস। আর তোমাদের এখানে ফর্ম ফিল আপের লাস্ট ডেট 31 জানুয়ারি 2025। বয়স বলা হয়েছে 18 থেকে তোমাদের 35-এর মধ্যে বয়স হতে হবে, তবে তোমাদের পোস্ট ওয়াইজ কিন্তু বয়সীমা বিভিন্ন রকম থাকছে। বেতন তোমাদের বলা হয়েছে পে লেভেল 2 থেকে শুরু করে পে লেভেল 7 পর্যন্ত বিভিন্ন পোস্টে বিভিন্ন রকম বেতন থাকছে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে ইউআর ওবিসি হয়ে থাকলে 3000 টাকা, আর তোমাদের এসসি এসটি হয়ে থাকলে 2400 টাকা। পিডাব্লিউডিদের ক্ষেত্রে কোনো রকম ফিস লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে অফিসিয়াল ওয়েবসাইট https://aimsexams.ac.in, এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এরপর দেখো 8 number recruitment Airports Authority of India Eastern Region recruitment করা হচ্ছে, যেখানে তোমাদের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ফায়ার সার্ভিস পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস, সাথে তোমাদের মেকানিক্যাল অথবা অটোমোবাইল অথবা ফায়ার যে কোনো শাখায় তোমাদের 3 বছরের রেগুলার ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে, অথবা তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করতে হবে রেগুলার স্টাডিতে। ভ্যাকান্সি রয়েছে 89টা, ফর্ম ফিল আপের লাস্ট ডেট 28 জানুয়ারি 2025। বয়স হতে হবে তোমাদের 18 থেকে 30-এর মধ্যে। আর বেতন তোমাদের এখানে বলা হয়েছে 31,000 থেকে তোমাদের 92,000 টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে 1000 টাকা। এছাড়া এসসি এসটি পিডাব্লিউডি ইএসএম আর মহিলাদের ক্ষেত্রে কোনো রকম ফিস লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে অফিসিয়াল ওয়েবসাইট https://www.aai.aero, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপরে দেখো 9 number recruitment Central Bank of India ZBO recruitment 2025, যেখানে তোমাদের পোস্টের নাম জোন বেসড অফিসার। এখানে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে গ্র্যাজুয়েশন পাস। ভ্যাকান্সি রয়েছে মোট 266টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 9 ফেব্রুয়ারি 2025, সেখানে তোমাদের বলা হয়েছে 30/11/2024 এই ডেট অনুযায়ী তোমাদের 21 থেকে 32-এর মধ্যে বয়স হতে হবে। এখানে তোমাদের 850 টাকা ফিজ লাগবে। আর এসসি এসটি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ মহিলাদের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে গেলে 175 টাকা ফিজ লাগবে। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে https://www.centralbankofindia.co.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে।
এরপরে দেখো 10 নম্বর রিক্রুটমেন্ট এয়ারফোর্স অগ্নিবীর বায়ু রিক্রুটমেন্ট 2025, যেখানে তোমাদের পোস্টের নাম অগ্নিবীর বায়ু। এখানে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস, এছাড়া ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা পাস অথবা ভোকেশনাল পাসে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। ভ্যাকান্সি রয়েছে 2500, আর এখানে ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে 27/1/2025, যেখানে তোমাদের জন্ম তারিখ বলা হয়েছে 1 জানুয়ারি 2005 থেকে 1 জুলাই 2008, এই তারিখের মধ্যে তোমাদের জন্ম তারিখ হয়ে থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের এখানে বলা হয়েছে পার মান্থ বেতন দেওয়া হবে 30,000 টাকা, আর ফিস তোমাদের এখানে লাগবে 550 টাকা। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে https://agnipathvayu.cbse.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এরপরে দেখো 11 নাম্বার রিক্রুটমেন্ট, কেন্দ্রীয় মাধ্যমিক শিক্ষা বোর্ড বা সিবিএসই বোর্ডে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট এবং সুপারিনটেন্ডেন্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে উচ্চ মাধ্যমিক পাস, সুপারিনটেন্ডেন্ট পোস্টে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা লাগবে। ভ্যাকান্সি রয়েছে মোট 212টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 31 জানুয়ারি 2025, সেখানে তোমাদের বলা হয়েছে 31/1/2025 এই ডেট অনুযায়ী তোমাদের 18 থেকে 27-এর মধ্যে বয়স হতে হবে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য, আর সুপারিনটেন্ডেন্ট পোস্টে 18 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। এখানে তোমাদের বলা হয়েছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে পে লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে, আর সুপারিনটেন্ডেন্ট পোস্টে পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে 800 টাকা। এসসি, এসটি, পিডাব্লিউডি আর মহিলাদের ক্ষেত্রে কোনো রকম ফিস নেই, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের বলা হয়েছে https://www.cbse.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, এরপর দেখো 12 নম্বর recruitment, metro railway group C cultural quota recruitment 2025, যেখানে তোমাদের গ্রুপ সি লেভেল 2 এর পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস অথবা আইটিআই পাস বা ডিপ্লোমা পাস বা তোমাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকলেও তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। ভ্যাকান্সি রয়েছে দুটি, ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে 30 জানুয়ারি 2025। 18 থেকে 45-এর মধ্যে বয়স হতে হবে। পে লেভেল 2 অনুযায়ী তোমাদের এখানে বেতন দেওয়া হবে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে 500 টাকা। এছাড়া এসসি, এসটি, এক্সার্ভিসম্যান, পিডাব্লিউডি, সমস্ত মহিলা প্রার্থী, মাইনরিটি এবং ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাসের প্রার্থী হয়ে থাকলে 250 টাকা ফিস লাগবে। এখানে বলা হয়েছে অফিসিয়াল ওয়েবসাইট https://mtp.indianrailways.gov.in, ঠিক আছে।